আপনারা দেখছেন আড়ংঘাটার যুগল কিশোর মন্দির। এই মন্দিরটি ছোট হলেও খুবই সুন্দর। এই মন্দিরে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি। এই মন্দিরের মাঝামাঝি রয়েছে বকুল গাছ এবং অশ্বত্থ গাছ। এই গাছগুলোতে অনেকে মানত করে এবং নিজের মনস্কামনা পূরণ করে। আপনারা আসুন, দর্শন করুন ভগবান শ্রীকৃষ্ণকে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।